প্রত্যাশা, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। সকলে আমার কাছে যত কিছু চায়, সকলেরে আমি তাহা পেরেছি কি দিতে? আমি কি দিইনি ফাঁকি কতজনে হায়, রেখেছি কত না ঋণ এই পৃথিবীতে। আমি তবে কেন বকি সহস্র প্রলাপ, সকলের কাছে চাই ভিক্ষা কুড়াইতে। এক তিল না পাইলে দিই অভিশাপ, অমনি কেন রে বসি কাতরে কাঁদিতে। হায় ঈশ্বর, আমি কিছু চাহি না কো আর, ঘুচাও আমার এই ভিক্ষার বাসনা, মাথায় বহিয়া লয়ে চির ঋণভার। পাইনি পাইনি বলে আর কাঁদিব না, তোমারেও মাগিব না অলস কাঁদুনি। আপনারে দিলে তুমি আসিবে আপনি।